পূর্ব দিগন্তের আলো ঠিকই ফুটে উঠেছে, কিন্তু গাজার আকাশে এখনও আছে বারুদের গন্ধ। আর এই গন্ধের মধ্য থেকেই গাজাবাসীর জন্য আলোর অংশ হয়ে দেখা দিয়েছে এক মানবিক যোদ্ধা। নাম তার Khaled Al Saidi. ফিলিস্তিনি এই চিকিৎসক, যিনি ইসরায়েলি বাহিনীর বর্বরতায় নিজের পা হারিয়েও থেমে থাকেননি, বরং জীবনকে নতুন করে বেছে নিয়ে ফিরে এসেছেন মানুষের সেবায়। খালেদ ছিলেন গাজার আল আকসা শহীদ হাসপাতালের শিশু বিভাগের চিকিৎসক। ছোট্ট শিশুদের জীবন বাঁচাতে কাজ করা অভিজ্ঞ এই চিকিৎসক চার জানুয়ারি শনিবার সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানান,
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
أعمل في مستشفى شهداء الأقصى من من حوالي ثلاثة وعشرين سنة في قسم الأطفال.
আমি গত তেইশ বছর মধ্য গাজার আল আকসা শহীদ হাসপাতালে শিশু বিভাগে কাজ করেছি। আমার বাড়ির কাছে চালানো ইসরায়েলি হামলায় আহত হই।
تمت إصابتي بشظية بعد استهداف لمنزل عنا في المنطقة، وأنا مريض سكر في الأساس،
আগে থেকেই আমার ডায়াবেটিস ছিল। আমার ক্ষতস্থানটি এতটাই মারাত্মক অবস্থায় চলে যায় যে আমার পা কেটে ফেলতে হয়।
فتفاقمت معي الأمور وتطورت.
কিন্তু এই শারীরিক কষ্ট তাকে দমিয়ে দিতে পারেনি। পা হারানোর ছয় মাস পর কৃত্রিম পায়ের সহায়তায় তিনি আবার ফিরলেন হাসপাতালের শিশু বিভাগের জরুরি বিভাগে। শিশুদের মুখে হাসি ফোটানো তার জীবনের লক্ষ্য। যদিও আগের মতো শক্তি নিয়ে কাজ করতে পারেন না, তবুও তিনি বলেন, চিকিৎসা সেবায় ফিরতে পারা তার জন্য আরেকটি মাইলস্টোন। এদিকে গত পনেরো মাস ধরেই গাজায় বর্বর হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল, যে হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন প্রায় ছেচল্লিশ হাজার মানুষ, আহত হয়েছেন এক লাখেরও বেশি। এর মাঝেই খালেদের মতো মানুষরা আশার আলো হয়ে দাঁড়িয়েছেন গাজার মানুষের জন্য। অপরদিকে আবারও সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে শুরু হয়েছে পুনরায় যুদ্ধবিরতির আলোচনা। কাতারের দোহায় হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে শুরু হওয়া এই আলোচনা কতদূর এগিয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে হামাসের এক কর্মকর্তা আশা প্রকাশ করেছেন, এবার হয়তো তারা পৌঁছতে পারবেন কোনো চুক্তিতে। হাওলাদার শামীম, RTV.